হাই গাইস কেমন আছেন আশা ভালো আছেন আজকের থেকে অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে তো ভালো লাইক যারা অন করে দিবেন তো ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সাথে থাকেন ভিডিও স্কিপ করবেন না এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতেছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইবো বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুডলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ মার্কেট আপাতত ছন্দই চলে